আসসালামু আলাইকুম, কেমন আছেন ফুটবল লাভার্স? আমি সাফওয়ান, আপনাদের জন্য চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা যে পর্তুগালের প্যাক আসছে, যেখানে রোনাল্ডোর বর্তমান মধ্যে বিগ টাইম কার্ড আসছে, এটা নিয়ে কথা বলবো এবং আপনাদের সাথে শেয়ার করবো, মানে এই বক্সটার উপর কি আপনার কয়েন খরচ করা উচিত নাকি নয়। তো ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে লাইক করে দেবেন। ওকে, তো প্রথমে আপনারা একটা কথা বলে রাখি, আমি হচ্ছে অসুস্থ, তার কারণে আমি এই বিগত তিন দিন বা চার দিনে ভিডিও আপলোড করতে হয়নি, খুবই দুঃখিত। এখন অসুস্থ, কিন্তু তাও আমি চেষ্টা করবো ভিডিও আপলোড করার। ওকে, তো চলো শুরু করি। বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন Cristiano Ronaldo big time card, ঠিক আছে, চল্লিশ বছর বয়স হয়ে গেছে। প্রথমে আমরা ওর স্ট্যাটসগুলো, এটা গোল পোস্টার কার্ড, ঠিক আছে। এখন এইভাবে কি ওর স্ট্যাটসগুলো একবার দেখে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের Cristiano Ronaldo স্ট্যাটস। এখানে আমি বুস্টার দিচ্ছি, এখানে শুটিং আর ম্যানেজার হিসেবে সিলেক্ট করছি স্পেলিটি। তো আমার ম্যানেজার দিয়ে আপনাকে প্রথমে দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে আমার ম্যানেজার। এখন দেখেন ওর স্ট্যাটসগুলো দেখেন একবার। অফেন্সিভ অ্যাওয়ারনেস পেয়ে যাচ্ছে পঁচানব্বই, বল কন্ট্রোল পেয়ে যাচ্ছে পঁচাশি, ড্রিবলিং বিরাশি, টাইট পজিশন আশি। ঠিক আছে, পাসিং স্ট্যাটস অনেকটা কম আছে, তবে ফিনিশিং হচ্ছে পঁচানব্বই এবং হেডার হচ্ছে একানব্বই, ঠিক আছে। প্লেস কিকিং হচ্ছে সাতাশি এবং কার্ল হচ্ছে পঁচাশি। এরপর এদিকে দেখেন স্পিড হচ্ছে একানব্বই, অ্যাক্সেলারেশন তিরানব্বই, কিকিং পাওয়ার ছিয়ানব্বই, জাম্প একানব্বই, ফিজিক্যাল কন্ট্যাক্ট পঁচাশি, ব্যালেন্স তিরাশি এবং স্ট্যামিনা তিরাশি। দেখেন এই যে কন্ট্যাক্ট হচ্ছে এখানে ভালো দিকগুলো কোনটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমার বয়স হচ্ছে মাত্র চল্লিশ, ঠিক আছে, মানে এটা মানে সবচেয়ে হাই বলতে গেলে। তখন চল্লিশ বছর বয়সে একজন প্লেয়ারের ফিজিক্যাল কন্ট্যাক্ট এখানে দেখতে পাচ্ছে পঁচাশি, ঠিক আছে। ইন গেমে কীরকম সেটা আমার ধারণা নেই, কম, ঠিক আছে। ইন গেমে হয়তো একটু কম পারফরমেন্স করতে পারে, তবে আপনার তাহলে ক্রিয়েশনের মাধ্যমে এটা আরেকটু বাড়াইতে পারেন। এছাড়াও ব্যালেন্স এখানে তিরাশি, মানে দোনোটা একটু ব্যালেন্স করা আছে, যেটা অনেক বড় একটা সুবিধা আপনাদের জন্য। এছাড়াও হেডিং স্ট্যাটসও মোটামুটি আছে, কার্ল আর প্লেস কিকিংও ঠিক আছে মোটামুটি। তাহলে আমার মনে হয় কার্ডটা আসলেই ঠিক আছে, মানে যদি আপনারা ইয়া কোনো কাস্টম প্রোগ্রেশন নেন, অবশ্যই ওর মানে ইয়া, এই যে ফিজিক্যাল কন্ট্যাক্ট এগুলো একটু বাইরে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার ক্রস প্রাইমার হয়ে থাকে তাহলে আরও ভালো হবে, হেডিংয়ে ইউজ করতে পারবেন। বন্ধুরা, এখন আসি প্যাকটা আমার কয়েন খরচ করা উচিত নাকি না, ঠিক আছে। এখানে দেখেন Cristiano Ronaldo বাদে আরও দুইটা ভালো কার্ড আছে, নুনো মেন্ডেস এবং বিটিনা। এছাড়া আরও বেশ কয়েকটা হাইলাইট কার্ড আছে। ওকে, এগুলোর কথা আমি বাদ দিলাম। এটা রোনাল্ডো কার্ড আমি দুইটা স্কিল, একটা হচ্ছে ফেনোমেনাল ফিনিশিং এবং বুলেট হেডার, ঠিক আছে। এখন দেখেন কোনামি কিন্তু ফুটবল ছাব্বিশে আসার আগে আমাদের একেবারে পুরো ভিখারি বানানোর চেষ্টা করছে, ফকির বানানোর চেষ্টা করছে। এরকম প্যাকগুলো হচ্ছে মূলত হ্যাঁ এফ টু প্লেয়ারদের জন্য তো মানে বিপজ্জনক, আবার পে টু উইন প্লেয়ারদের জন্য সেম, ঠিক আছে। কেন দেখেন না এফ টু প্লেয়াররা মানে কয়েন জমাচ্ছি, অনেকে হয়তো ছয় হাজার পাঁচ হাজার এরকম জমাইছে, আবার অনেকে আট হাজার দশ হাজার পর্যন্ত জমাইছে। এখন অনেকে হয়তো রোনাল্ডো পাওয়ার লোভে কয়েন সবগুলো খরচ করছে, অনেকে পেয়েও গেছে। তার এই এই দুইটা শর্ত যদি মিলে রাখেন, মানে দুইটা শর্ত যদি আপনার সাথে মিলে তাহলে কয়েন খরচ করে, নাহলে না। প্রথমত আপনি যদি গেমের টাকা খরচ করে রাখেন বা পে টু উইন প্লেয়ার হয়ে থাকেন তাহলে করতে পারেন। আর দ্বিতীয়ত যদি আপনার কাছে মানে ছয় হাজার বা আট হাজার প্লাস কয়েন থাকে, ঠিক আছে, ওদের মধ্যে পাওয়ার কথা, ঠিক আছে? যদি পে টু উইন প্লেয়ার রাখেন অবশ্যই মানে একশো দুশো কয়েন বা একটু কমের মধ্যে দিয়ে দিবে, এটা স্বাভাবিক। আর এফ টু প্লেয়ার হলে আমরা সব জমানো কয়েন খাই যাবো, এটা শিওর। বড় বড় ইউটিউবারটা দেখছেন ওরা তোমার কয়েন কিনছে আবার পাই নাই, ঠিক আছে? সম্পূর্ণ লাকের ব্যাপার। আবার অনেকে ফ্রি স্পিনও হয়ে গেছে। তা আমি বলবো যে এখানে খরচ করা উচিত হবে না। কেন জানেন? কারণ আমি তো জানি না সামনে হয়তো বাই চান্স রোনালদো আরও ভালো কার্ড আসতে পারে, যেমন ধর একশো দশ ওভার চলে আসলো, বা মেসি একটা ভয়ঙ্কর কাজ চলে আসছে, সবাই আমাকে নিয়ে এসে আপনি নিতে পারেন নাই, ঠিক আছে? এরকম যদি হয় থাকে তাহলে আপনি অনেক আফসোস করবেন। সেজন্য বলতেছি আপনার কয়েন জমায় রাখেন, ঠিক আছে? ভুলও কয়েন খরচ করেন না। এখানে ম্যাক্সিমাম তিনশো চারশো কয়েন খরচ করতে পারেন যদি আপনি রোনালদো ফ্যান হয়ে থাকেন। এর চেয়ে বেশি খরচ করেন না, কারণ এটা আপনার জন্য বিপজ্জনক। আবার অনেক ইউটিউবাররা দেখবেন ভিউ পাওয়ার জন্য কয়েন খরচ করতেছে, আমি ভুলেও ওই দিকে যাইয়েন না, কারণ ওরা হোক পাইলেও পেতে পারে, কিন্তু আমরা পাওয়ার চান্স কম থাকবে, ঠিক আছে? মানে কারণ আমি অ্যালগোরিদমটাই সেরকম। তার ফাইনাল কথা হচ্ছে এখানে কয়েন খরচ করাটা উচিত নাকি উচিত না এটা সম্পূর্ণ আপনার উপর, কিন্তু আমি বলবো কয়েন খরচ করেন না, সামনে হয়তো আরও ভালো ভালো কার্ড দিতে পারে। ওকে, এই জন্য তো আমরা তো জানতাম না যে ফেবিও কানাভারো, অলিভার খানের মতো বড় বড় এপিক কার্ড যেগুলোর জন্য আমরা প্রচুর কয়েন খরচ করছেন, টাকা খরচ করছেন, ওগুলো ফ্রিতে দিয়ে দিবে, ঠিক আছে? যেমন আমিও কখনো জানতাম অলিভার খানের কার্ডটা আমি ফ্রিতে পাবো বা মাইকেল ওয়েন কার্ডটা পাবো, ঠিক আছে? তো কারণের উপর একটা ছোট্ট আশাও রাখতে পারেন যে সামনে ওরা ভালো ভালো কার্ড দিবে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ আমার ওপিনিয়ন, আপনারা যা ইচ্ছা তাই করেন, আমি বাধা দিব না, ঠিক আছে? আমি জাস্ট আপনাদের সাজেশন দিচ্ছি। তো আমরা আজকে এই ভিডিওতে এতটুকু পর্যন্তই, আপনার সাথে দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো রাখেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।